আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? শীতকাল পড়ে গেছে, অনেক জেলাতে পুরোদমে ব্যাডমিন্টন খেলা শুরু হয়ে গেছে। আর আমি র্যাকেট খেলবো না, এটা হতেই পারে না। তাই কিনে ফেলেছি একটি র্যাকেট। চলেন আপনাদেরকে র্যাকেটের বক্সটি ওপেন করে দেখাই কি র্যাকেট কিনলাম। বন্ধুরা, ছোটোবেলায় র্যাকেট খেলা নিয়ে অনেক স্মৃতি রয়েছে যা আজও মনে পড়ে। আপনাদের স্মৃতি থাকলে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা কি র্যাকেট ব্যবহার করেন সেটাও জানাবেন, এবং কি র্যাকেট পছন্দ করেন তাও জানাবেন। বন্ধুরা, ছোটোবেলায় দামি র্যাকেট কেনার সামর্থ্য ছিল না, কিন্তু পুরো সিজনই খেলেছি। আর এখন সামর্থ্য আছে, কিন্তু খেলার সময় নেই। বন্ধুরা, আমার র্যাকেটের নাম হচ্ছে ম্যাক্স বোল্ট। চলেন আমি খুলে দেখাই বডির কালার কি। বন্ধুরা, আমার র্যাকেটের বডির কালার হচ্ছে ব্ল্যাক, আমার এবং আমার বউয়ের পছন্দের রং। বন্ধুরা দেখেন, হচ্ছে ম্যাক্স ভোল্ট, এবং গ্রিপ লাগাই দিনই, কিন্তু গ্রিপ ভিতরে দিয়ে দিয়েছে। বন্ধুরা, আমার এই র্যাকেট কেনার সার্বিক সহযোগিতায় রয়েছে রিয়াজ ভুইয়া, বাংলাদেশ ফুটবল রেফারি। সে ঢাকা থেকে কিনে কোরিয়ার করেছে। তো বন্ধুকে অনেক ধন্যবাদ, বন্ধু বন্ধুর মতো কাজ করেছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।